দেখতে পাচ্ছি ভাই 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 একটু দূরে থাকেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা। ভাই ওরা ওরা অমাবস্যা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করলে ভালো আছেন। তো আজকে যেটা অমাবস্যা পূর্ণিমার রাতে কিন্তু আমরা চলে আসছি একটা ভিডিও করার জন্য। তো দেখেন সামনে আছে আব্দুল্লাহ আছে, আবার আবার এখানে আছে আমাদের ভাগিনা আছে। তো দেখা যাক সাগর আছে। তো দেখা যাক আমরা এখানে যাই যে থাকি, দেখা যাক কি হয়। আমরা দেখেন পুরো অমাবস্যা রাতে কিন্তু চলে আসছি। দেখেন অমাবস্যা পূর্ণিমার রাত কিন্তু পুরো দেখেন আশেপাশের অবস্থা, দেখেন আশেপাশের অবস্থা খুবই গভীর গম্ভীর হয়ে আছে।
জাকির ভাই, এই জঙ্গলে শোনা গেছে যাচ্ছে যে অমাবস্যা রাত্রে এখানে নাকি ভূত দেখা যায়। তো চলেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। এটার জন্য আমরা মাত্র দুইজন চলে আসছি। আপনারা একটু ক্লোজ থাকেন, কাছা কাছাকাছি থাকেন, কাছাকাছি থেকে হাঁটতে থাকেন ভাই, সামনে সামনে যায় না। দেখেন গাছের অবস্থাগুলো দেখেন ভিউয়ার্স, দেখেন গাছগুলো দেখেন, এক একটা গাছ দেখেন ভাই, দেখেন।
সাগর ভাই, সাবধানে যান ভাই। দেখেন ভয়ানক খেজুর গাছ এখানে দেখা যায়, পুরে
এরপর দেখেন অবস্থা দেখেন, আশেপাশের অবস্থাটা দেখেন।
পুরে গেছে
আমাদের খুবই ভয় করতেছে।
এই গাছটা দেখেন ভাই,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
খুবই
এই আব্দুল্লাহ ভাই, এটা কি, এটা কি
ভাই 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 জাকির ভাই, কি ভাই জাকির ভাই,
কেমনে সম্ভব ভাই? ভাই ভাই অবশ্য রাতে ভাই এখানে, আল্লাহ আমাদের মাফ করো
আল্লাহ ভাই, আজকে কিন্তু অমাবস্যা রাত, জাকির ভাই খুব সাবধানে আমাদের যাইতে হবে ভাই।
ভাই। ভাই কেমনে সম্ভব ভাই?
কোথায় গেল?
আমরা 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 কিছু একটা দেখতে পাইছিলাম।
দেখি দেখেন তো। হ্যাঁ ভাই, এখানে তো ছিল, কোথায় গেল?
ছিল
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চলো চলো চলো
ভিউয়ার্স
কই? এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
কোথায় গেছে?
ভাই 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 সামনে আগান, সামনে আগান
এখানে ছিল।
গাছে আছে নাকি? গাছে গাছে আছে নাকি দেখেন তো
ভাই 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 সামনে আগান না ভাই, গাছে গুছে না ভাই ভাই ভাই
ভাই জাকির ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ভাই ভাই জাকির ভাই দেখেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
ভাই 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 সামনে গাছে আপনি লাইটটা সুন্দর ধরেন ভাই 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 কেমনে সম্ভব ভাই? ভাই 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 ভাই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ভাই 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 জাকির ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ
আল্লাহ আমাদের মাফ করো তুমি। ভাই ভাই ফালদা লামে পড়ছে ভাই। ভাই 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 এইসব কি করে দেখছেন? দেখছেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন,
অমাবস্যার রাত বলে এরা কি আমাদের কি
কি করছে ভাই?
ভিউয়ার্স ভিউয়ার্স
ক্ষতি করবে নাকি?
ভাই ভাই ভাই, একটা ঝুলতাছে ভাই, একটা ঝুলতাছে, কি একটা ঝুলতাছে দেখ।
ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
অবশ্য রাতে কিন্তু মানুষ রূপী জিন ভূত ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
আল্লাহ আমাদের মাফ করো। দেখেন রাস্তা দিয়ে আমরা কিন্তু যাইতেছিলাম, গভীর রাত হয়ে গেছে এখানে।
ভাই ভাই দেখেন দেখেন জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, তুমি একসাথে
তবে ওটার মাথা নেই, মাথা নেই নাকি?
চলে যাবে এরা।
ভিউয়ার্স দেখেন কিভাবে গাছে উঠতেছে ভাই, দেখেন ভিউয়ার্স দেখেন দেখেন কিভাবে
দেখেন দেখেন দেখেন,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আল্লাহ ভাই জাকির ভাই, জাকির ভাই দেখে জায়গাটা দেখেন, জাকির ভাই দেখেন গাছ
গাছে উঠতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন দেখেন এইসব কি করতেছে দেখেন ভিউয়ার্স ভাই ভিউয়ার্স দেখেন দেখেন ভাই মানুষের মতো ফালাফালি করতেছে ভাই।
বুঝা বুঝা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ
সাগর ভাই, সাগর ভাই কাছে দেন না, বাইকটা বাইকটা কাছে দেন ভিউয়ার্স দেখেন
তো ভয় করছে, ভয় করে
আল্লাহ আল্লাহ
ভাই ভাই জাকির ভাই
কি করে ওরা? কি
আল্লাহ দেখেন
ভাই, অমাবস্যা তোরা খেলাধুলা করছে রাস্তায় মনে হচ্ছে।
ভাই, এই রাস্তা কিন্তু পুরোটা ব্লক।
অনেক এদের এদের মনে হয় অনেক আনন্দ পাচ্ছে যে অমাবস্যা রাত বলে।
চলো ভাই সামনে আসেন ভাই।
অমাবস্যা
ভাই কেমন সম্ভব? এখানে তো ছিল।
ভাই এই এই চলতেছিল না জাকির ভাই, দেখেন এখানে কিছু নেই এখন।
আল্লাহ ভাই এই গাছে ঝুলছিল।
এই গাছে ছিল, এখানে ছিল।
লাহল কত লেবিল্লাহ।
ভাই জাকির ভাই তাল গাছটা দেখছেন
দেখেন আমরা কিন্তু যে জায়গায় চলে আসছি ভিউয়ার্স, দেখেন পুরো ভাই ভাই লাইটটা এদিকে ধরেন, আমরা এদিকে আসছি, এদিকে ধরেন।
এমন এক জায়গার মধ্যে আসলাম,
লাহ কত লেবিল্লাহ।
ভাই, পুরো অমাবস্যা রাত আজকে দেখেন ভাই।
অমাবস্যা রাতে ভাই, পূর্ণিমা রাতে আমরা চলে আসছি ভাই এখানে।
কইছি এর এদের কি আমাদেরকে ভয় দেখাবে না?
লাহ কত লেবিল্লাহ। ভাই আমরা চাচ্ছিলাম যে এখান থেকে চলে যাই কোনোভাবে। লা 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 ভাই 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 কিছু দেখতে পাচ্ছি ভাই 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 কেমন সুন্দর নির্জন রাস্তায় কিন্তু।
এই দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই
আল্লাহ,
ভাই ভাই এসব কি করতেছে ভাই? ভাই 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 ভয়ানক অবস্থা ভাই।
ভাই
সব কি করছে?
ভাই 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 লাইট ভাবে ধরেন না ভাই, ভাই লাইটটা অন্যদিকে ধরেন ভাই।
আল্লাহ
ভাই ভাই লা লা
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওরা কি করে?
আল্লাহ দেখেন দেখেন জাকির ভাই কি করছে রাস্তায় এগুলা।
আল্লাহ দেখতে পাচ্ছি ভাই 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 একটু দূরে থাকেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ লা হাওলা। ভাই ওরা কি করছে রাস্তায় এগুলা।
দেখতে পাচ্ছি ভাই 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 একটু দূরে থাকেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ লা হাওলা। ভাই ওরা ওরা অমাবস্যা রাত আজকে
ভাই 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 ওরা কোথায় চলে যাচ্ছে ভাই? ভিউয়ার্স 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 দেখেন।
সামনে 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 যাই,
না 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 ভিউয়ার্স আমরা সামনে যেতে চাচ্ছি,
জাকির ভাই চল জাকির জাকির ভাই চলেন আমরা সামনে আছি।
যাওয়া যাবে না।
দেখেন উধাও হয়ে গেছে ভাই। ভাই ভাই দেখেন আমাদের আমাদের পিছনে চলে আসে না যেন ভাই।
কই কই এখন কোথায় চলে গেছে? জাকির ভাই
দেখেন লা লা দেখেন দেখেন না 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 অবস্থাটা দেখেন, পুরো জঙ্গলে গভীর জঙ্গলে চলে আসছে ভাই।
জাকির ভাই জাকির ভাই চলেন আমরা ব্যাগ দিয়ে জাকির ভাই এদিকে আমরা
ভিউয়ার্স দেখেন অবস্থাটা খুবই বাজে। লাহল কত
এই ওই দেখেন ভাই, দেখেন ভাই,
এদিকে চলে আসছে কিভাবে দেখেন লাঠি। সামনে দেখেন, সামনে দেখেন উদাও, সামনে দেখেন কিছুই নাই।
ভাই এরা ও
পিছিয়ে যাই, চলে যাই। এই দেখেন
ভাই লা হাওলা ভাই ওরা পিছনে গেছে।
আমাদের পিছনে চলে আসলো কিভাবে?
আল্লাহ আল্লাহ জাকির ভাই জাকির ভাই জাকির ভাই
আমাদের কি রাস্তা রাস্তা আটকে ফেললো নাকি?
ভিউয়ার্স দেখেন আমাদের রাস্তা কিন্তু পুরো ব্লক করে দিছে।
ভাই লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এসব কি করতেছে
ভাই ভাই জাকির ভাই জাকির ভাই জাকির ভাই জাকির ভাই চলেন আমরা চলে যাই।
ভাই? ভাই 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 পুরো ভাই ভাই আপনি ক্যামেরার সামনে থাকেন ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাকির ভাই
ভিউয়ার্স আপনারা দেখেন এসব কি করতেছে ভাই।
ভাই ভাই চলেন আমরা চলে যাই এদিক দিয়ে।
আমরা চাইতেছি না এখানে ভিডিও করার জন্য,
জাকির ভাই, জাকির ভাই আর থাকা যাবে না জাকির ভাই, এরা যে
লাইটটা ভালো করে ধরেন ভাই। দেখেন এসব মানুষকে খুব মতো ভাই, মানুষকে খুব ভূতের মতো ভাই। তো ভিউয়ার দেখেন এসব কি করতেছে দেখেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমরা যেটা বুঝতে পারি না, আমরা কিন্তু ভাবতে পারি না যে এরকম হবে।
ভাই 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 এদিকে।
জাকির ভাই, জাকির ভাই।